নাস্তা করেছি আপু। আচ্ছা বুঝতে পারছি, নাস্তা করেছে। তুমি? আমিও নাস্তা করেছি। আমি একটু আজকে বাইরে গেছিলাম, মাত্র কিছুক্ষণ আগে আসছি বাসায়, বাইরে থেকে নাস্তা আসছে। হ্যাঁ ঠিক আছে ফাতেমা আপু, ফাতেহা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছো Sabina Yeasmin? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাইবুর ভাই অন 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 ওকে ঠিক আছে ফাতেহা আপু। আসসালামু আলাইকুম খাইবুর ভাই, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন আছে এবং খাওয়া দাওয়া করছেন না বলেন? মামুন ভাই টপে থাকলে নামেন, আপনার খাইবুর ভাই আসছে, আপনি এত এত মিস করছেন। এখন নামছে খাইবুর ভাই টপ থেকে, আপনি নামেন টপ থেকে। ঠিক আছে আপু, অন রেখে দাও তাহলে হবে আপু। টপে যারা আছে সবাই কমেন্ট করেন, সাথে একটা একটা লাইক করে দেন। আমার আজকে টপটা একদম নিরস নিরস। ভালো বন্ধু আর আমার পরিবার সবাই ভালো আছে, আর আমি খেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টপে পাঁচজন আছেন, কারা আছেন? এই যে ডাকার সাথে সাথে এই হলো জ্বালা। এখন কি করতেছেন খাইবুর ভাই? ওরে বাটপার মামুন, তুই টপে ছিলি? হ্যাঁ টপে থাকে, এখনো টপে আছে, কিন্তু শয়তান ওটা ওটাও কম শয়তান না। আপনার কাছে বলে, আমি আজকে ওকে বলতেছি, তো কিন্তু টপে তাকে তাকে আমাদেরকে পাহারা দেয়, কিন্তু নেচে আছে কমেন্ট করে না। বলে যে আমি চা খাই আর সিগারেট খাই, সিগারেট। টপে বসে বসে ও পাহারা দেয় আমাদেরকে, কিন্তু বেচারা নেচে নামে না। এবার জ্বালা। আজকে আমি বকা দিছি মামুন ভাইকে, আপনাকে যে যেগুলো যেগুলো বলে ওগুলো গুলো আমি আজকে বললাম মামুন ভাই।
মামুন ভাই টপে থাকলেন না, নামেন, আপনার এই যে উস্তাদ আসছে আপনাকে ডাকতেছে। ও মামুন ভাইয়া, শিমুল ভাইয়া হে সেই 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 কত সালে হারিয়ে গেছেন। কিরে আমার পরিচিত মানুষ সবগুলো, রে নাসির ভাই আসছে যে মনে হয় কতকাল কত ও সারা জীবন বট বাটপার থাকবে। হ্যাঁ মামুন ভাইয়া দেখেন আপনাকে বকা দিচ্ছে, দেখেন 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 দেখেন। খাইবুর ভাই বলতেছে আপনি সারা জীবন বাটপার থাকবেন, তার মানে কি আপনি বাটপার? তাড়াতাড়ি নামেন তাহলে, না হলে বাটপার প্রমাণ হয়ে যাবেন। ও মামুন ভাইয়া টপ থেকে না নামেন, আমি বেরিয়ে গেলাম গোসল করতে যাব। হ্যাঁ খাইবুর ভাই আপনি মাত্র আসছেন, কিছু সময় থাকেন, তারপর মোবাইল অন করে গোসল করবেন, নামাজ পড়বেন, সবকিছু শেষ করে আবার আসবেন, সমস্যা নেই। ভাবিরা কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে বলেন, আর এখন কি করতেছেন? খাইবুর ভাই আপনি লাইক করেন নাই। হুম, আলহামদুলিল্লাহ টপে চারজন আছে। মামু মামুন বিশ্ব বাটপার, মামুন ভাই আপনি বিশ্ব বাটপার। আপনি খাইবুর ভাই বলতেছে আপনি যে একটু গায়ে লাগতেছে না, তাড়াতাড়ি টপ থেকে নামুন। ও মামুন ভাইয়া, টপে যারা আছে সবাই কমেন্ট করেন, সাথে একটা একটা করে লাইক করে দেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবেন। তারপর আপনাদের পরিবারে যদি যেতে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন যে আমাদের পরিবারে চলে আসেন, তাহলে আমি চলে যাবো। ভাইয়া না আপু সবাইকে বলতেছি।